যে একটা এতিম, সহায় সম্বলহীন, বংশ পরিচয়হীন রাজমিস্ত্রির ছেলে আবার নির্বাচনে দাঁড়াইছে, যার অর্থ নাই, সম্পদ নাই, তার পুঁজি হচ্ছে একমাত্র সততা এবং জনতা। আমরা আবার তার দায়িত্ব নিছি। মাগো, আমি একা মানুষ, আমি দুই পায়ে কত জায়গায় যাব বলেন? আমি গত বাহাত্তর ঘন্টায় মনে হয় আমি তিন ঘন্টাও ঘুমাই নাই। আমি গত আটচল্লিশ ঘন্টার মধ্যে মনে হয় আমি এক দুই বেলা খাইছি, তাও রাস্তায়, গাড়ির মধ্যে, হাঁটার মধ্যে। আমি একা পায়ে যেদিকে যাই একদিকে যাব, বাকি তিন দিক খালি থাকে কিনা? খালি থাকে না? আমার আজকে নির্বাচন, এই নির্বাচনে একশো ষোলোটা কেন্দ্রে নির্বাচন হবে, আমি আসি মাত্র কয়টা কেন্দ্রে, বাকি একশো পনেরোটা খালি কিনা? একশো পনেরোটা কি খালি থাকা যাবে? এটাতে কাজ হইতে হবে কিনা? কাজ যদি হইতে হয় তাহলে আপনাকে আমার দায়িত্বটা নিতে হবে, আপনাকে হাসনাত হয়ে যাইতে হবে। আমি হাসনাত হইলে যেই কাজটা করতাম আপনাকে সেই জায়গায় ওই কাজটা করতে হবে। এখন যদি নির্বাচনের আগেও আমি আপনার সেবা করতে হয়, আবার নির্বাচনের পরও আমি আপনাকে সেবা করব কেন? নির্বাচনের আগে কি আমি আপনাকে সেবা করব? আগের রাতে কি অ্যাডভান্স পাঠাই দিতে হবে? ভোটের দিন কি সিএনজি পাঠানো লাগবে? অটো পাঠানো লাগবে? তাহলে আগের দিন নির্বাচনের আগেও আমি সেবা করব, পরেও সেবা করব, এটা কি সম্ভব? যদি নির্বাচনের আগে আমি সেবা করি পনেরো দিন বা একদিন, নির্বাচনের পরের পাঁচ বছর আপনি আমাকে সেবা করতে হবে উইথ মানি। রাজি আছেন? রাজি আছেন? আপনাকে নির্বাচনের আগের একদিন সেবা চান নাকি নির্বাচনের পরের পাঁচ বছর সেবা চান? কোনটা ভালো? যদি সেটা চান তাহলে ঘুষ খাওয়া যাবে না, নিজে সচেতন হইতে হবে। আপনি যদি বাসার মধ্যে অপেক্ষা করেন অটো পাঠাইলে ভোট দিতে যাব, সিএনজি পাঠাইলে ভোট দিতে যাব, এটা কি এটা ঘুষ না? এটা ঘুষ কিনা? আপনি কি ঘুষ খায়া, নিজে ঘুষ খায়া আরেকজনের ঘুষ ধরার কোন নৈতিক অধিকার আছে আপনার? নিজের বিবেককে একবার প্রশ্ন করেন। আপনি যদি প্রার্থীদের উপরে চাপাই দেন, নির্বাচনের জন্য যদি টাকার জন্য অপেক্ষা করেন, এটা কি হচ্ছে প্রার্থীর উপরে একটা জুলুম না আপনার? জুলুম কিনা? আপনারা কি চান নির্বাচনের আগে এই টাকার জন্য আমরা চান্দাবাজদের কাছে যাই, ধান্দাবাজদের কাছে যাই, টেন্ডারবাজদের কাছে যাই, যারা মাটি কাটে তাদের কাছে যাই, যারা মাদক ব্যবসা করে তাদের কাছে যাই, নাকি আমরা আপনাদের কাছে আসি সেটা চান? আপনাদের কাছে যদি আসি তাহলে আমরা টাকা দিতে পারবো না, পারবো না, এক পয়সাও খরচ করতে পারবো না, একটা সিএনজিও পাঠাইতে পারবো না, একটা অটোও পাঠাইতে পারবো না। আপনি আমার কাছ থেকে পাঁচ বছর যদি সেবা চান, ফল যদি চান, তাহলে বীজকে কি করতে হবে? যত্ন করতে হবে, সার দিতে হবে, জাহা দিতে হবে, সাড়া দিতে হবে, সার দিতে হবে, তারপরে আপনি ফলের আশা করতে পারেন, ঠিক কিনা? সেজন্য আপনি যদি আগামী পাঁচ বছর আমার সেবা চান, তাহলে আপনাকে অবশ্যই এই বারো তেরো দিন আমার জন্য কাজ করতে হবে। নির্বাচনের আর আছে কয়দিন? এগারো দিন। আপনারা পারবেন না? পারবেন কিনা? এগারো দিন আমার জন্য খাটতে পারবেন কিনা?